এটা লাগছে সুদ দেওয়া ও নেওয়ার পরিণতি, জঘন্য গুনাহ। হাসরের ময়দানের কথা বললাম তো, আল্লাহ কোরআন শরীফে সূরা বাকারায় বলেন, হাসরের ময়দানে সুদখোরেরা সোজা হইয়া দাঁড়াইতে পারবো না। কেমন ভাবে? দুনিয়ায় মানুষকে জিনে ধরলে যেমন সোজা হইয়া দাঁড়াইতে পারে না, দেখবেন জিনে ধরা রোগী হইলে বয়ে থাকে, নাহলে হইয়া থাকে, হ্যাঁ, কিন্তু বেশিক্ষণ দাঁড়ায় না, এ দাঁড়ায় থাকতে পারে না। জিনে আসর করলে মানুষ যেমন সোজা হইয়া দাঁড়ায় থাকতে পারে না, ঠিক মতো হাঁটতে পারে না, পাও ফেস গোস লাগিয়ে পড়ে জায়গা, আমাকে এলাকাত ঠ্যাং বেড়াই যায়, তাই না? হাঁটতে লইলে খালি ঠ্যাং বেড়াই যায়, পাও খালি ফেস লেগে যায়। এই হাসরের ময়দানে সুদখোরের অবস্থা হবে এরকম, পঙ্গু টাইপের। অথচ দুনিয়ায় যারা পঙ্গু আছিল হেরাও হাসরের ময়দানও সুস্থ থাকবে, পঙ্গু থাকবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই বেটারে পরে আল্লাহ জিগাইব যে এই তোমার এই আমল নামার এই অবস্থা কেন? তখন হ্যাঁ কইব, আল্লাহ আমার আমল নামা যে খারাপ আমি জানি, কিন্তু আল্লাহ দুনিয়া সবাইরে সব সুস্থ দিছেন, আমার একটা পাও দেন নাই, একটা হাত দেন নাই, বা আমি কানে শুনি নাই, অথবা আল্লাহ আমার চোখে দেখতে দেন নাই, হয়তো পুরো দেখি নাই, নাহলে এক চোখে দেখি নাই, আল্লাহ আমার তো এই নিয়ামত থেকে দুনিয়ায় আমি বঞ্চিত ছিলাম, মাহরুম ছিলাম, আল্লাহ এই খাতিরে কি আমার অপরাধগুলি মাফ করে দেওয়া যায় না? জোরে কান্না সুবহানাল্লাহ। নবী কইব, কোন নবীর উম্মত রে? আল্লাহ আখিরি নবীর উম্মত। তখন আল্লাহ কইব, আচ্ছা যা, কেউ রে কইছে এন্দে যা গিয়া জান্নাত যা গিয়া, সুবহানাল্লাহ কর না। এন্দে এন্দে একটা চিকন রাস্তা আছে, এখান দিয়ে যা গিয়া। সুদ খাওয়ার দেওয়ার যে ব্যক্তি, নবী বলেন সুদ যে দেয় সুদ যে নেয়, মাঝখানে যারা সাক্ষী থাকে, সুদের সাক্ষী আছে না? সুদের আবার কঠিন সাক্ষী কিন্তু, ডেঞ্জারাস সাক্ষী। তো নবী বলেন এই সুদ যারা দেয়, সুদ যারা নেয়, আবার যারা সাক্ষী থাকে, এই তিন পক্ষ জাহান্নাম। ডাইরেক্ট নবীজি ঠিকানা দিয়ে দিয়েছে এখানে ডাইরেক্ট। সুদ যারা দেয়, যারা নেয়, যারা সাক্ষী থাকে, ঘুষ যারা দেয়, যারা নেয়, যারা সাক্ষী থাকে, নবী বলেন এরা জাহান্নামী, ডাইরেক্ট জাহান্নামী। তাইলে এই সমাজে কোন মুসলমানরে আপনি জাহান্নামী বলতে পারতেন না, কিন্তু সুদখোররে কইতে পারবেন, কারণ নবী কইছে তারা জাহান্নামী। এখন যারা সুদ খায় তারা চিন্তা করবো, হায় হায় হুজুর ফাড়ায় তো দিলেন জাহান্নাম, বাঁচমু কেমনে? এখনো সময় আছে, তওবার দরজা খোলা আছে, ফিরে আসেন, একবারে বাদ দিয়ে তওবা করে ফেলেন। আর সুদখোর যারা সুদের টাকা লাগায়, আমি হিসাব করে দেখছি হ্যাগরে কোনো একশো পার্সেন্ট দোষ দেওয়া যায় না। কইবেন হুজুর কি লিগা? আমরা সমাজটা এমন হইছে, কারো যদি হাওলার টাকা দেয়, এই হাওলার টাকা যে দিছে, কোন সুদমুদ ছাড়া যে হাওলাত দিছে, এ বেটার টাকা খুঁজতে গেলে মনে হয় যেন ফকিরি ভিক্ষা করতেছে, এত খারাপ আচরণ করে, ঠিক না? আপনারা কেমনে মানুষে বিনা পয়সায় বিনা লাভে আপনারা কেমনে ধার টাকা দিব? আর ধার নিয়ে তো তিন দিনের কথা কয়ে তিন বছরও ফেরত দেন। আসেনি অভ্যাস, এগুলো পরিবর্তন করে লাভ। আপনি যা বলবেন তা করবেন। মুসলমানের এক জবান। বিপদে পড়ছেন একজনের তে, ভাই পাঁচশো টাকা দেন, অমুক দিন দিব, এক সপ্তাহ পরে টাইম নিলেন, মনে করেন এক সপ্তাহ পরে আপনি গুছাইতে পারলেন না, একদিন আগে তার কাছে যাইবেন, ভাই বলছিলাম তো কালকে দিব, আমি ব্যবস্থা করতে পারিনি, আর কয়টা দিন সময় বাড়াইয়া দেন। অসহায়ের মতো বিনয়ে বিনয়ের সাথে তার কাছে চাইবেন। আপনি যখন মুখটা আঁকায়া বাঁকায়া বিনয়ের সাথে যখন কইবেন কয়টা দিন সময় বাড়াইয়া দেন, এটা মানুষের বাচ্চা হইলে আপনারা ধমক দিত না, কইবে আচ্ছা ঠিক আছে আপনি দেন, আমারও তো একটু সমস্যা আছে, আমিও তো একটা কাম করলাম হইলে, বা আমারও কোনো প্রয়োজন ছিল, আচ্ছা ব্যবস্থা যখন করতে পারেন নাই তাহলে কিনবো, আচ্ছা ঠিক আছে তবে দিয়ে দিয়েন। আর যদি অমানুষ হয় তাহলে তো জামা খুলে রেখে দিব, কালকে নিয়ে দেওয়ানোর ডেট, আজকে জামা খোল, কালকে লুঙ্গিটা এনে দিয়ে যাইস, হাজিল কোন তোর টিয়া দিয়ে আর কি আজকে অপরাধ করছি নাই। মানুষ যদি হয় তাহলে কইবে যে প্রথমবারই তো, এ ধরেন না এক সপ্তাহ সময়, আচ্ছা প্রথমবার তো, আচ্ছা ঠিক আছে দে, তিন দিন পরে দে, বা এক সপ্তাহ পরে দিবা, আরো এক সপ্তাহ পরে, আচ্ছা দেন। কারণ আপনি যে হাওলাত দিতে পারছে, আল্লাহ কোনো হের অবস্থা এত খারাপ করে নাই যে এই টাকা ফেরত না বলে হ্যাঁ একেবারে মরে দিব, এত খারাপ করে না। আল্লাহ তার অবস্থা ভালো করছে দেখেই তারে আল্লাহ তৌফিক দিছে, সে আবার আরেকজনকে দিছে। এই কর্জে হাসানা এটা বলে, হ্যাঁ এটা হচ্ছে উপকারী ঋণ, এটা দিবেন আবার নিবেন। কিন্তু দেওয়ান্না করে উদ্বুদ্ধ করতে পারি না, কারণ নেওয়ান্নারা যেরকম বিপদে পড়ে নেয়, নিয়া যে বেটা দেয় হে বেটার আরো বিপদ ভালো দেয়, ফেরত দেয় না আর, এই কারণে পান না। সমাজে নিজেকে পরিবর্তন করে ফেলবেন, দেওয়া নেওয়ার ক্ষেত্রে নিজেকে পরিবর্তন করে ফেলবেন, দেখবেন ইনশাআল্লাহ সমাজে সুদে টাকা বিশ্রাম লাগতো না। আপনি মুসিবতে বইটা কারো কাছে চাইলেই পাইবেন। এমন কিছু মানুষ আছে নিশিরাইতে চাইলেও লাখ টাকার ব্যবস্থা হয়, এমন কিছু মানুষ আছে সারা বছর কানলেও দুই হাজার টাকার ব্যবস্থা করতে পারে না। এটার কারণ হলো খাসিয়ত।